আচ্ছা, আমরা এই চৌধুরী বাড়ির মেইন গেটে চলে এসেছি।
না এবারে কি
এই আমি একটু আলো করে দিই। বিরাট এবার জাস্ট দেখুন বিউটিটা। সামনে এখানটা খরগোশ রাখার জায়গা। পুজোর সময় বলছি প্রায় 50,000 লোকের রান্না হয়। এখানে বড় মাটির উনুন, এটা হচ্ছে উপাসনা স্থল আছে। এখানে লেখা আছে, বন্ধুরা জীবনে অনেক দুঃখ কষ্ট আসবে, অনেকে সমালোচনা করবে, কিন্তু তাতে কান দেবেন না, নিজেদের লক্ষ্যে অবিচল থাকবেন। আমি কৌশিক ব্যানার্জি, আমার সঙ্গে আমার স্ত্রী নূপুর ব্যানার্জি আছে। আমাদের চ্যানেল Bengali Explorer Koushik আপনাদের স্বাগত। আমরা এখন যাব সোনাঝুরি হাট। আমি দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সঙ্গে চৌহদ্দিতেই। এখান থেকে টোটো বুক করা হয়ে গেছে, এখানেই টোটো দাঁড়িয়ে থাকে। তো আমরা এখন যাব আর মেলা শেষ হওয়া অবধি থাকবো। ওখানে গিয়ে কিছু কেনাকাটি আছে আমাদের, আর একটু ওই সোনাঝুরি হাট সম্বন্ধে আপনাদের কিছু জানানো। যদি আপনারা সবাই জানেন, তবু আমার সঙ্গে না একটু মানুষ ভ্রমণ করবেন। এই ধর্মশালার সামনে থেকে আমরা বেরোচ্ছি, এই টোটো দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমরা এই যে যাচ্ছি সোনাঝুরি হাট, ওখান থেকে ফিরে আসবো। তুমি থাকবে ওখানে, টোটাল ভাড়া 400 টাকা। তোমার নামটা কি?
এইটা এইটা বলে দিয়েছো?
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিশ্বজিৎ গোস্বামী।
তোমার নাম কি? বিশ্বজিৎ। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
9153391137।
আর টোটো বাবার সঙ্গে কথা বললে একটু প্ল্যানিংটা চেঞ্জ হলো।
হ্যাঁ বলছি আমি
আমরা এখন যাচ্ছি 500 চৌধুরী বাড়ি। এখানে নাকি বেশ সুন্দর মানে দেখবার জায়গা আছে।
বাবুকে ফোন করলাম, বাবু বলে হ্যাঁ
তো ওখান থেকে ঘুরে আমরা সোনাঝুরি হাট যাব। তো দেখা যাক এই জায়গাটা কীরকম, মানে কতটা পরিবেশ সুন্দর।
হ্যাঁ রোদ্দুরই তো এটা করে।
আচ্ছা, আমরা যখন আসছি স্টেশন থেকে তখন এই রোডটা ধরে আসছি। এখানে একটা মোড় পড়ছে, এই মোড়ের সামনেই ডান দিকে পড়ছে ভারত সেবাশ্রম সঙ্গে ঢোকার একটা গেট, আর এইটা সোজা চলে যাচ্ছে কাটোয়ার দিকে। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই রুট ধরে এসে ডান দিকটা খেয়াল রাখবেন, এই গেটটা দিয়ে আপনাদের সোজা চলে যেতে হবে, একদম সঙ্গের সামনে গিয়ে, মানে আশ্রমের সামনে গিয়ে দাঁড়াচ্ছে।
আমরা এলাম ওইখান থেকে এসে এই যে রাস্তাটা, এটা সোজা কাটোয়ার দিকে চলে যাচ্ছে। আর দেখবেন ডান দিকে একটা সাইনবোর্ড আছে, এর পাশে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা পাঁচশোয়া গ্রামের দিকে যাব। এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব চৌধুরী বাড়ির দিকে। আমরা যে রাস্তায় যাচ্ছি রাস্তার দৃশ্যটা খুব অপূর্ব।
এটা বলছে শামুলের মোড়, শামুলের মোড় মানে এটা 500 আর এই গ্রামটা যাবো আমরা। এটা হচ্ছে শামুলের মোড়
আচ্ছা,
কি কাজ করো গো?
সাউন্ডের।
সাউন্ড মানে?
এখানে যে কালী পুজো হয়, এখানে যে মাইক টাইক
আমরা এই বাঁ দিকের রাস্তা ছেড়ে ডান দিকে ঢুকলাম।
এটা কি নদী?
না, এটা
আচ্ছা, আমরা এই চৌধুরী বাড়ির মেন গেটে চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট। এখানে লেখা আছে alok niketan. তো এখন অনেকটা ভেতরে যেতে হবে, যার জন্য আমি টোটোয় উঠে পড়েছি, মানে উঠে পড়ছি আর কি। আর এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এই জায়গাটা মাঘ মাসে পুজো হয়, কালী পুজো হয়।
কালী পুজো।
আর এই সোজা আমরা এখন ভেতরে চলেছি। সুন্দর করে সাজানো।
এইখানটা ঢুকে আপনি যতক্ষণ পারবেন বাবু,
এটা কি?
এটা বাবুর বাড়ি।
এটাই হচ্ছে চৌধুরী বাবুর বাড়ি।
আপনি আবার
এই সামনেটা খুব সুন্দর
জিজ্ঞেস করছি নাম ওই চৌধুরী নাম, এবারে কি চৌধুরী টৌধুরী আপনি
সুন্দর সব ফুলের গাছ।
জানেন, কোনো জিনিস জিজ্ঞেস করে প্রপার্টিতে কেন পেনশন করে আমি জানি।
ওনার বাড়ির প্রবেশদ্বার এবং টোটাল কনস্ট্রাকশনটাও খুব সুন্দর। সামনে এখানে একটা বাগান দেখা যাচ্ছে।
এটা ছ্যাঁত লাগিয়ে
এই সুন্দর করে সাজানো। আচ্ছা, এইটা হচ্ছে ওনার কিচেন, বেশ বড়। আর কথা বলে যা জানতে পারলাম, এখানে যত স্টাফ কাজ করে সব এখানেই রান্নাবান্না হয়।
আর আসল কিছু যায় না, চার গুণ আছে ওখানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই সামনের দাদা বলছেন যে এর 4 গুণ আছে নাকি পেছনে। আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম হরি স্বপন।
তোমার নাম কি? আচ্ছা, তো আমরা একটু ঘুরে দেখি, এসছি যখন। এখানেও সুন্দর বাগান করা আর বিরাট বড় এরিয়া নিয়ে। ওনাদের গোশালা বা গোমাতা মন্দিরও রয়েছে। এই একটা বিরাট বড় এরিয়া, আর এখানে গোমাতাদের রাখা আছে। আমি একটু আদর করে দিই। এখানে সমস্ত রাখা আছে। ওপাশে পাখিরালয় দেখতে পাচ্ছি, পাখিদের রাখা থাকে।
এখানে কুকুর ঘর, এখানে কুকুর আছে,
হ্যাঁ, কুকুর ঘর।
কুকুর
আচ্ছা, এটা এখানে বাঁদিকে পুকুর আছে,
কুকুর
মানে এই বাঁদিকে ঘরটা কুকুর রাখা আছে। আচ্ছা, এখানে কুকুরদের রাখা থাকে। এটাও বেশ সাজানো গোছানো, মানে পুরো এন্টায়ার চত্বরটা দেখছি সুন্দর করে মেনটেন করা। এখানে আবার চিংড়ি মাছের চাষ হয় খুব সম্ভবত, তাই তো?
বড় মাছ।
বড় মাছের চাষ হয়। এখানে পুকুর আছে, দেখুন বড় মাছ আছে এখানে চাষ হয়। মানে একটা বিরাট এলাকা নিয়ে ওনার সম্পত্তি, এবং সেটাকে খুব সুন্দর করে উনি মেনটেন করছেন।
এই বাঁদিকে শিব মন্দির।
আচ্ছা, আমার এই বাঁদিকে আছে শিব মন্দির, এই হচ্ছে শিব মন্দির। আমি একটু ওপাশ দিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ কি এখানে গরমে পা রাখতে পারবো না।
সুন্দর একটা ঝাড় লণ্ঠন আছে। সামনে নন্দী মহারাজ আছেন। তীব্র গরম, তার মধ্যেই ঘোরবার নেশায় ঘুরে বেড়াচ্ছে। জানি না আপনারা কি বলবেন, কিন্তু ওই নেশা যাকে বললাম। আমরা এইখান দিয়ে চলেছি। আচ্ছা, এই জায়গার বিউটিটা দেখুন, চারিদিকে গাছ আর এইভাবে সাজানো গোছানো। এটা হচ্ছে আমলকি গাছ, আর ছোট ছোট গাছ পোতা আছে এবং লেখা আছে, এখানেও সুন্দর করে সাজানো। গাছের গায়ে নামগুলো লেখা আছে। এটা তো জবা। একবার জাস্ট দেখুন বিউটিটা, বেশ সুন্দর লাগছে। সামনে একটা মন্দির, সামনে মা দুর্গার মন্দির, একটা রিফ্লেকশন হচ্ছে কাঁচের। খুব সুন্দর অপরূপ মূর্তি। মন্দিরের সামনে এরকম টবের মধ্যে বিভিন্ন গাছ লাগানো আছে। এখানে একটা বাতিঝাড়, এখানে একটা বাতিস্তম্ভ, এখানে একটা বাতিস্তম্ভ। এই হচ্ছে মন্দিরের সামনেটা।
এখানেও বেশ সুন্দর করে গাছ লাগানো আছে। তো মুশকিল হচ্ছে এই রোদ্দুরের মধ্যে হেঁটে যাওয়া, মানে প্রায় দৌড়তে হচ্ছে, মানে এত অসম্ভব তেতে আছে, মানে চিন্তা করা যায় না, মানে প্রচণ্ড তেতে আছে, মানে পুরো দৌড় লাগাতে হচ্ছে আর কি এইভাবে।
শিব মন্দির আছে, ওইখানে মন্দির আছে।
সামনে এখানটা খরগোশ রাখার জায়গা, মানে কি অদ্ভুত রকমের সুন্দর করে সাজানো, সেটাই অবাক হয়ে যেতে হয়। মানুষের শুধু তো পয়সা থাকলেই হয় না, সৌন্দর্য বোধও থাকা দরকার, সেটা ওনার রয়েছে, সেই জন্য এত সুন্দর করে উনি সাজিয়েছেন। সবই তালা চাবি দেওয়া, কিছু দেখানো যাবে না, এখানে যতটুকু দেখা যাচ্ছে।
দেখেই
আচ্ছা না, খোলা গেল। এই
বেরিয়ে পড়বে এখন।
যে সব খরগোশ রাখা আছে, সুন্দর ঘর ঘর করা আছে, এখানে পর পর সব খরগোশ শুয়ে আছে। আসলে বিকেলবেলার দিকে এলে বা একটু ঠান্ডার সময় এগুলো দেখতে বেশ ভালো লাগে। তা এখন যেহেতু রোদ্দুর, মানে কষ্টটাও সেরকম হচ্ছে, কিন্তু এই চৌহদ্দির মধ্যেই নাকি সমস্ত কিছু রয়েছে। তো এখানে কালী ছায়া লেখা আছে, তো এর মধ্যে আমরা ঢুকলাম। এটা কিসের জায়গা? ও আচ্ছা, এই জায়গাটা বসার জন্য এখানে পাখা আছে, আর সামনেই একটা বিরাট বড় পুকুর, এখানে ঘাট করা আছে, এখানে মাছ চাষ হয়, মাছ লাফাচ্ছে, ওখানে মাছ লাফাচ্ছে। প্রকৃতি অপরূপ। একটুখানি পাখার হাওয়া খেয়ে নিই, তারপর না আবার এগোনো যাবে। এসে বললাম আর একটা রান্নাঘরের সামনে, এটা আগেরটার চেয়ে বিরাট বড়। এখানে পুজোর সময় বলছে প্রায় 50,000 লোকের রান্না হয়, এবং জায়গাটা বিরাট। সেটটা দেখুন একবার, বিরাট বড় ডেচকি, এখানে বড় মাটির উনুন, এখানে বড় বড় কড়াই, এখানে দেয়ালে এই ধরনের কোটেশনগুলো আছে।
এখন লোকে আসতে পারবেন না, ঠিক আছে কিন্তু
এখানেও রান্নার জায়গা,
না, এখানে বসে খাওয়ানো হয়।
ভাবলে অবাক লাগে।
পাত্রগুলোতে রান্না হয় নাকি?
রান্না 1000 লোক করে।
আর এই যে খুন্তিটা দেখুন একবার, বিশাল খুন্তি, বোধ আমি তুলতেই পারবো না। আর তেমনি বড় কড়াই, বড় উনুন।
1 2 3 4, চারটে করে একসঙ্গে।
আর এটা একটা বিরাট হলঘর, বিরাট হলঘর, এখানে বসে খাওয়ানো হয়।
এইখানে ওইখানে সব।
বিরাট টিনের শেড, যেখানে এই যে খাওয়ানো হয়, মানে কি মালিকই খাওয়ান? মানে কোন পুজোর সময়?
কালী পুজো,
কালী পুজোয়, শুধু কালী
কালী পুজোর সময়।
হ্যাঁ কয়েকবার, একবার না, কার্তিক মাসে কালী পুজো, মাঘ মাসের কালী পুজো, ফলহারিণী কালী পুজো,
হ্যাঁ, আচ্ছা, ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসে কালী পুজো, মাঘ মাসে কালী পুজো সবসময় খাওয়ানো হয়।
তারপরে আপনার ইয়ে পুজো, আপনার বাসন্তী পুজো, শিবরাত্রি।
ও বাসন্তী পুজো, শিবরাত্রি, মানে বিশাল কর্মকাণ্ড ওনার। যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছে। এখানে সারি সারি কল, হাত ধোয়ার জায়গা, কত কল দেখুন। এই জায়গাটাও সুন্দর করে সাজানো গোজানো।
জল পড়ে ঘন্টা পর।
একটা কল একটু খুলে দেখি, জল পড়ছে। এসব জায়গা দেখুন অনেক সুন্দর করে সাজানো, লেখা আছে গাছ বা ফুলে হাত দেবেন না। ওখানে একটা খুব সম্ভবত কাঁঠাল ফুলে আছে, হ্যাঁ কাঁঠাল হয়ে আছে।
এখানে একটা সুন্দর কোটেশন আছে। এই যে গাছে যে সমস্ত জল দিচ্ছে দেখুন পাইপ লাইন দিয়ে,
সামনে এসে ভালো করে
ফরিদা ফরিদা মোটর কপট ন।
মানে এত সুন্দর করে করা মেনটেন করা হয় বলেই এগুলো এত সুন্দর যত্নে রয়েছে আর কি। ওর ঠিক পাশেই এখানে আর একটা খাওয়া দাওয়ার জায়গা, দেখুন প্রচুর কল, এখানে বাথরুম আছে।
বাথরুম।
পুরুষ মহিলা সবই রয়েছে।
হ্যাঁ, মানে বিরাট বড় এরিয়া নিয়ে খাওয়া দাওয়ানো করানো হয়। এটা হচ্ছে উপাসনা স্থল। এখানে প্রণবানন্দজি মহারাজের ছবি রাখা আছে। আর এই হচ্ছে এইখানটা ভিআইপি বসার জন্য।
এসিতে পুজো, এখানে এসি রুম।
ও আচ্ছা, এইটা ডান দিকেরটা এসি রুম, এখানে ভিআইপিরা বসেন। আর এই সামনে কালী পুজো হয়, এই সামনেটা কালী পুজো হয়। সিলিংটাও বেশ সুন্দর, মানে বিরাট বড় এরিয়া নিয়ে।
যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না।
হ্যাঁ,
এটা গৌতম বুদ্ধ তোমাকে বলে গেছে।
আর দেখুন এই একটা বিরাট বিরাট ফাঁকা জায়গা, আর প্রত্যেকটা জায়গায় সুন্দর সুন্দর সব কোটেশন আছে। এখানে লেখা আছে যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না। গৌতম বুদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। এখানে লেখা আছে, সম্পর্ক অনেকটা পুরনো বইয়ের মতো, যার পড়া শেষ হাফ দামে বেচে দেয়, আর যে পড়তে চায় হন্যে হয়ে ঘুরে বেড়ায়। এরকম প্রচুর কোটেশন এখানে দেয়ালে দেওয়া আছে। কোথায় ধর্ম, কোথায় সত্য, কোথায় পুণ্য, কোথায় দান, লুপ্ত দেব মহিমা যে আজি সুপ্ত ভারতে আর্যপান, স্বামী প্রণবানন্দ। এইখানে হচ্ছে খাখা রোদ, পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন তো? আর এই রোদে ঘুরে ঘুরে ভিডিও করছি। এবার আমরা চলে যাব।
তবে খুব ভালো লাগলো জায়গাটা ঘুরে, সত্যি ভালো জায়গা। আমরা একটা পুকুরের ধার দিয়ে যাচ্ছি, একটা বাউন্ডারি বিরাট, আর সবই সুন্দর করে সাজানো। এই দেখুন পুকুরের পাশে একটা ওয়াচ টাওয়ার টাইপের।
সেই পাখিটা এখনো বসে আছে। এটা কালী সায়ক।
আচ্ছা, এই যে আমরা জায়গাটা দেখলাম, আপনি একটু বলুন যে এই জায়গাটার মানে উনি যে বানিয়েছেন, মানে তো অনেক দিন ধরে বানাচ্ছেন, সে কতদিন ধরে বানাচ্ছেন, মানে জায়গাটা বেশ তো ভালো লাগলো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নামটা আগে বলুন।
এটা আমার নাম নবদ্বীপ দাস।
আচ্ছা, একটু বলুন জায়গাটার সম্বন্ধে।
জায়গা সম্বন্ধে বলতে গেলে ধরুন আজ তো নতুন নয়, এটা হলো এই তাহলে 18-20 বছর আগে থেকে বানাইছে।
হুম। আচ্ছা।
এই ধার হওয়ার পর এইটা ধরল, এটা হওয়ার পর এইটা ধরেছে, এখন বেড়ে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কি হবে ঠিক আমরাও বলতে পারছি না।
আর এটা কতটা জায়গা নিয়ে আছে ওনার? এই
মোটামুটি এটা ওই জায়গায় নিয়ে মোট 150 বিঘে জায়গার উপর আছে।
150 বিঘে জায়গা।
হুম।
আর এই যে সুন্দর গাছের পালা লাগানো আছে বা বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, গাছ সবই লাগিয়েছে।
ওগুলো কি সব মেনটেন, মানে কে দেখাশোনা করে?
দেখাশোনা বলতে এখন ওই ম্যানেজার কালো একটা আছে।
হ্যাঁ, উনি দেখাশোনা করেন।
হ্যাঁ, আর খেপাজতি আছে।
আচ্ছা।
আর আমাদের এই সব কাজকর্ম করি আমরা, দেখাশোনা বলতে আমরাও লালন পালন গাছের।
আর মিস্টার চৌধুরী মাঝে মধ্যে আসেন এখানে?
হুম, মাসে দুবার আসে।
আচ্ছা, মাসে দুবার এসে দেখে যান।
হুম, দেখে যায়।
আচ্ছা।
আর ওই ধারে কুকুর আছে।
আচ্ছা, এই যে গাছ, যে বিভিন্ন গাছ লাগানো আছে, এগুলো কি উনিই বলে দেন এই ধরনের গাছ লাগাতে হবে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কী গাছ লাগবে, কী গাছ লাগাইতে হবে সব উনিই বলে দেয়।
আর কোন কোন সময় এখানে পুজো হয়, যে কালী পুজো হয়?
ধরুন কালী পুজো এখানে 12 মাসে 13 পুজো বলে না, তা তোমাদের ওইরকমই পুজো আছে, কোনো পুজো বাদ নাই, সব পুজোতেই এখানে অনুষ্ঠান হয়।
হুম হুম। সব পুজোতেই অনুষ্ঠান হয়।
হ্যাঁ, তার মধ্যে বড় পুজো হয় কালী পুজো, কার্তিক মাসে। ওই কালী পুজোটা মনে হয় 1 লাখ লাখ লোক।
আচ্ছা, এই যে বলছেন এত এত লোক আসে, তারা কি এই বিভিন্ন গ্রামের লোক?
বিভিন্ন গ্রামের লোক, আশেপাশে অন্য কলকাতা এই সব আশে আসে।
আচ্ছা, এই যে আসে, তাদেরকে কি মানে ইনভাইট করা হয়, মানে আমন্ত্রণ করানো হয়, না তারা এমনিই আসে?
এই নেমন্তন্ন করা হয়, বিশ্বাসে এমনি আমাদের নেমন্তন্ন মাইক বাজিয়ে।
একটু মাইকিং করা হয় যে আপনারা আসুন,
হ্যাঁ হ্যাঁ, আসুন খেয়ে যাবেন, সবই এখানে মনে হয় খরচা করে।
সবই ওই মালিক খরচা করেন আর কি।
হুম,
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো, ধন্যবাদ।
হয়েছে।
তো যেটা বোঝা গেল যে এখানে মাইকিং করে পুজোর সময় সবাইকে ডাকা হয়। প্লাস তো মিস্টার চৌধুরীও উনি নিঃসন্দেহে তার চেনাশোনা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গকে ইনভাইট করেন। তো আমার খুব ভালো লাগলো, আমার স্ত্রীরও খুব ভালো লাগছে জায়গাটা। আমরা যতখানি সম্ভব এটাকে তুলে ধরার চেষ্টা করব। তবে এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো ওই টোটো ভাইয়ের সঙ্গে, ছোটো ভাইয়ের এখানে আলাপ পরিচিতি আছে বলে নিয়ে এলো।
আর এই মালিকটা এমনই, নিজে খাবার আগে চিন্তা করে না, সব আসবে তারা খাবে, তারপর সে খাবে।
আচ্ছা আচ্ছা, তো এখানেই ব্লগটা শেষ করছি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার। আর সামনে এটা হচ্ছে সিংহবাহিনী মন্দির। তো এখানে দুর্গাপুজো হয়। এটাও বিরাট বড় একটা এলাকা নিয়ে জায়গাটা, মন্দির চত্বরটা বিরাট। এখানে একটা নাট মন্দির করা আছে। আর এখানে লেখা আছে পাঁচশোয়া সিংহবাহিনী সর্বজনীন ক্লাব, আর তার পাশে লেখা আছে চৌধুরী বাড়ি। তো এখানকার এই যে পুজোটা সেটাও ওই মিস্টার চৌধুরী করেন। মন্দির এখন বন্ধ।